কত দিয়ে নিছিলেন?
তিন লাখ বললাম যে।
তিন লাখ না? অনেক আগে। তখনকার তিন লাখ তো এখনকার তিরিশ কোটি হবে, এর কম হবে না। এখানে কি লেখা যেন একটা
M M R
M M R, এটাতে কি হয়?
Manindra Mohan Roychowdhury
Manindra Mohan Roy Chowdhury. আপনারা আবার কি জগন্নাথ কলেজের প্রিন্সিপাল ছিলেন?
principal ছিলেন।
আর কত?
আর কত?
প্রত্যেকটা রেলিং ফেলিং সব ভেঙে চুরে নিয়ে।
এগুলো কি সব ভেঙে ফেলছে?
হ্যাঁ, পুলিশ ক্যাম্প, পুলিশ ক্যাম্প দিয়েছিল এখানে
ও, পুলিশ ক্যাম্প দিছে না? বাহ। এখন কি আর দোতলা ছাদে ওঠা যায়?
আটাত্তর সালের থেকে
হ্যাঁ,
দুই হাজার সাত পর্যন্ত পুলিশ ক্যাম্প ছিল।
আটাত্তর সাল থেকে দুই হাজার সাত পর্যন্ত না?
হ্যাঁ, এখানে এক সাইড দিয়েছিলাম, কিন্তু সেগুলো ভেঙে গেছে।
বাহ। এই যে সে তখনকার সময় এই যে ডিজাইনগুলি দেখছেন, চমৎকার, কত চমৎকার ডিজাইন। আসলে একটু তাড়া তো, তাই আমি এতটুকু আপনাদের দেখাইতে পারলাম। আশা করি।
কোথায় থেকে আসছেন আপনি?
হ্যাঁ, ঢাকা থেকে আসছি মুরব্বী।
কোথায় থেকে আসছেন?
এক মিনিট, আমি একটু, এক মিনিট।
আপনি উপরে নিতে পারেন, ওই যে উপরে তালা।
জি জি। এই যে আমি অনুমতি নিয়ে আসলে এই পর্যন্ত আসলাম। এই জিনিসগুলি আসলে যদি আপনাদের দেখাইতে না পারি আমার নিজের কাছেও খারাপ লাগবে। দেখছেন কত চমৎকার জিনিসগুলি তখনকার সময়। ভাইজানের আসলে অনেক তাড়া, এই মুহূর্তে আমি যতটুকু পারি আপনাদের দেখাইলাম। আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনারা দেখবেন, আসবেন। এই যে সিঁড়িটা দেখছেন, আমি আর উপরে না উঠি। এই যে বাবা রে বাবা, চলো আমরা নিচের দিকে নেমে যাই। এই যে তখনকার সময় ব্যবহৃত, বাহ, বেশ ভালো লাগলো। এই যে দোতলার অবস্থাটা এখান থেকে সবগুলো আসলে ভেঙে গেছে, দেখছেন। নেমে যাই, আসলে সময় শর্ট। আলহামদুলিল্লাহ এতটুকুই আমার জন্য অনেক সৌভাগ্যের। মুরব্বী আমাকে একটা সুযোগ করে দিল, ধন্যবাদ আপনার, অনেক ধন্যবাদ। সুন্দর পরিবেশ, চমৎকার একটা আবহাওয়া। এই যে কত সুন্দর, একদম টাটকা,
একদিন ভুল করছিল
একদম টাটকা কলা দেখছেন। বাহ,
কি কি করছে?
এই যে কোকিল ডাকতেছে।
জব্বারের কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে।
তারপর নাস্তা করব।
কিছু কইতো না, যদি কইতেন যে আমি আপনার নিচে কথা কইলে তো
এই যে আমরা বাড়ির ভিতর একদম
কিছু কইতো না, আপনার কিছু কইতো না।
মোটামুটি বেশ অনেক গাছপালা লাগায় রাখছেন,
গাছপালা লাগাইছিলাম কিন্তু
ঠিক নাই?
টিকে নাই।
গরমের মধ্যে লাগাই দিছিলেন, হ্যাঁ এই জন্যই।
গরমের মধ্যে বেশি লাগানো এই কারণে গাছপালা তো সবসময় বৃষ্টির সময় লাগানো,
আর হ্যাঁ এই যে চুইঝাল, আপনারা জানেন, এই যে চুইঝাল দেখা যাইতেছে। আম, আমও চলে আসছে। এই যে বেগুন ক্ষেতও আছে, এই যে টাটকা আম, বাহ কত চমৎকার। বাড়ির ওইটা, ওইটা কি বড় না এটা বড় অংশ?
এটা বড়, এটা বড়,
এটা বড়। ও
কীভাবে বুঝলাম না, ওই বাড়ি বড় না এই বাড়ি বড়
এই বাড়ি বড়।
হ্যাঁ
কীভাবে?
এ এটা হলো আর বড় ভাই, আর বড় ভাই
না
<laughs> বড় ভাই ঠিক আছে, মানে এরিয়াটা বড় কোনটা, ভবন, ভবন, ভবন কোনটা বড়, ওইটা না এটা
না, এরিয়া বোধ হয় এক সমান হইব।
আমি জানি না, আমি ওটাতে যাইনি যাইনি।
জান নাই? বাহ অনেক সুন্দর। একটু ভিতরে যাওয়া যাবে?
আমার আমাদেরটাই আসেন।
হ্যাঁ,
টাকা তো দুই ভাই এক সমানই হয় নেওয়ার কথা।
এগুলো কি তখনকার সময় এই যে মেঝেটা নতুন করে করা,
না না,
না, এটা আগে করছি,
এটা আগে করা, কিন্তু আমি
কিন্তু এই যে এই যে এইটুকু করাইছি আমরা নতুন করছি, ভেঙে গেছে থেকে
সংস্কার করা হয়েছে? হুম হুম
রিপেয়ার করি।
আচ্ছা, তখনকার পরিবেশ কেমন ছিল আপনি যখন মানে একদম ইয়াং বয়স ছিলেন শৈশবে?
আমি আমি যে শৈশবে আমি এখানে পড়াশোনা করিনি, আমি ওয়েস্টার্ন হাই স্কুল ঢাকাতে পড়াশোনা করছি
হুম,
শৈশব।
এই দরজাটা তখনকার সময়?
এটা এটা
এটা আগে
হ্যাঁ,
যখন আমরা কিনছিলাম তখনকার এই দরজা।
তো তখনকার সময় থেকে।
আমরা অবশ্য এটা আমরা ইসের সঙ্গে আলাপ করছি,
হ্যাঁ
একজনে এসে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ অনেক সুন্দর কারুকাজগুলি, মানে এখনো কত মজবুত, দরজাও কত বড়।
গ্রিল মিস্ত্রি
এই যে
এটা কি নতুন করে লাগানো হয়েছে না?
এই যে উপরে ও লাগাইছিল কেটে।
এটা পড়ে গেছিল না, খারাপ হয়ে গেছে। যেমন এই যে এরকম জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ফেললাম। দেখেন এই যে উপরের অংশ,
ও ওই দিকে গেলে উঠে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাবো না, সমস্যা নেই। আমি এইটা একটু দেখি, এটা কি সিমেন্টের না কাঠের?
এইটা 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 কাঠ, এটা এটা সিমেন্ট।
এটা কাঠের, এগুলো এগুলো সিমেন্টের না?
জি, এটা সিমেন্ট।
এই এইটা অবশ্য আমি কত বছর আগে হবে সামান,
এটা তাও বারো তেরো বছর হয়। আফসানা মিনি যখন নাটক করে গেল,
আমাদের এইখানে অনেক শুটিং হয়েছে।
অনেক শুটিং হয়েছে। কারা কারা শুটিং করছে এখানে জানা আছে?
এখানে শুটিং হয়ে আফসানা আপা করে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
আফসানা মিনি,
হ্যাঁ, তার বাদে কাইসার আহমদ করে গেছে, তারপর ওই যে আবুল হাত ছাপ করে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, অনেক সুন্দর। উপরে ওঠা যাবে একটু?
হ্যাঁ
হ্যাঁ, আমি একটু উপরের দিকে যাই দেখি।
জি,
ফ্যানটা তো দেখা যায় স্পেশাল, এই ফ্যানটা অনেক আগের।
অনেক আগে এটা, অনেক আগে এটা,
মানে আমরা যখন বাড়ি কিনছি তারপরের থেকে ফ্যানটা
ও অনেক, প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে।
প্রায়
প্রায়, হ্যাঁ প্রায়,
আমরা একদম বারান্দায় চলে আসলাম। এই যে এখান থেকে উঠোন দেখা যায় একদম। একসময় হয়তো এখানে দাঁড়ায়া বৈশা জমিদাররা আরামায়েশ করছে, চা নাস্তা হয়তো খাইছে একসময় এখানে বসে বসে। এটা এটা তখন কত দিয়ে নিছিলেন?
তিন লাখ বললাম যে।
তিন লাখ না? অনেক আগে। তখনকার তিন লাখ তো এখনকার তিরিশ কোটি হবে, এর কম হবে না। এগুলো কি সংস্কার করা হয়েছে?
হ্যাঁ, এগুলো মাঝে মধ্যে করি সংস্কার, মানে জাস্ট রিপেয়ার করি।
মাঝে মাঝে করতে হয় না? আর এই দরজাগুলি করেন না, এই টিনগুলি এরকমই আছে।
না, এগুলো করিনি, এরকমই আছে।
ও আচ্ছা আচ্ছা, বাহ। এগুলা এই যে দেখেন, আমি তো সবসময় দেখাই আপনাদের, দেখছেন?
আমার আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে তো দুই জায়গা দুই জায়গা থেকে পানি পড়ছে।
এই যে, এই যে দেখছেন, এই যে তখনকার সুন্দর, এই যে বন্ধ হয়ে গেছে। এটা কি ছিল, টয়লেট
এই এইটা ছিল মানে বাথরুম, মানে টয়লেট।
তখনকার সময় থেকেই?
হ্যাঁ তখন
এই এইটা তখনকার, এইগুলো নেই, সিঁড়ি টিড়িগুলো আমি বানাইছি।
না, তখনকার ছিল খালি এইটুকু, এই এই এইটুকু ছিল আগে।
এইটা শুধু তখনকার।
এই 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 দুইটা এই হলো কাঠের, এই দুইটা কাঠের, এই দুইটা ছিল।
হ্যাঁ, এগুলো দুটো কাঠের। হ্যাঁ,
এই এইটা খুল। হ্যাঁ,
বাহ, এই যে তখনকার সময় কত সুন্দর।
এই তখনকার সময় কিন্তু এগুলো এগুলো আমি রিপেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ,
এই এই ছিল, পুরাই ফাঁকা ছিল।
হুম হুম হুম, পুরো ফাঁকা ছিল,
হ্যাঁ, এগুলো আমি
রিপেয়ার করছেন,
রিপেয়ার মানে এগুলো এগুলো কেটে কেটে বসে লাগে না।
তাকগুলি তাকগুলি লাগাই দিচ্ছেন। ও, তার মানে এদিক দিয়ে মনে হয় একসময় রাস্তা ছিল না, হইতে পারে হয়তো আজ থেকে একশো বছর আগে।
তখন তো যায় না, পরে ওইটা আমরা বন্ধ করছি।
হুম, তারপর বন্ধ করছেন।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো অবস্থা খুব খারাপ, ওটা তো একবারে বাদুর টাদুর হইয়া একবারে অবস্থা খুব খারাপ। এখানে কি লেখা যেন একটা
M M R
M M R, এটাতে কি হয়?
Manindra Mohan Roy Chowdhury.
Manindra Mohan Roy Chowdhury. আচ্ছা,
আমরা আমি আমি জানি যে মনীন্দ্র মোহন রায় চৌধুরী কোনো সময় আমরা দেখিনি।
হ্যাঁ, আচ্ছা, মনীন্দ্র মোহন রায় না, এই যে কি কি লেখা আছে?
হ্যাঁ, M M R.
M M R, প্রত্যেকটাতে দেখা আছে, লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটাতে লেখা আছে এবং খুব স্পষ্ট লেখাগুলি, এই যে প্রত্যেকটাতে লেখা আছে এম এম আর।
এই এইটা করছিলাম না, হ্যাঁ, এই এই এইটা আমি করছিলাম।
হ্যাঁ, এইটা এইটা পাড়ায়।
এটা আপনি করছিলেন?
হ্যাঁ, এটা ভেঙে গেছিলো, তারপর আমি ওই আগের স্টাইলে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে স্টাইলে করছেন। এটা কি ছিল?
এটা নিচে চুলা ছিল।
ওইটা নিচে চুলা, এটা হলো ওই যে ধোঁয়া বের হওয়ার জন্য তখনকার সময়। এইটা কি এখন এমনই আছে?
এই আমি এগুলা রিপেয়ার করিনি, এইভাবেই পড়ে আছে।
এভাবে পড়ে আছে না? বাহ। আর আমি একটু আগে আপনাদের যেই বাড়ির অংশটা দেখাইলাম, এটা হচ্ছে সেই অংশ, এই যে বাদুর ভর্তি এখানে। আমি হয়তো ঢোকার সাহস পাই নাই, তারপরে দিক থেকে দেখে নেন এই যে পুরা বাড়িটা। এই জিনিসটা কি? প্রতীক উপহার
এটা
উনিশশো একাত্তর বাহাত্তর সালের।
আব্বা আব্বা যখন জগন্নাথ কলেজের প্রিন্সিপাল ছিলেন, ওখান থেকে যখন রিটায়ার করে গেলেন তখন এটা দিছিল,
হ্যাঁ, আচ্ছা, আপনারা আবার কি জগন্নাথ কলেজের প্রিন্সিপাল ছিলেন তখনকার সময়?
প্রিন্সিপাল ছিলেন।
যদি রিটায়ার করছেন তারপরে এটা দেওয়া হয়েছে।
হ্যাঁ
জিনিসটা কি একটা উপহার না? এই যে লেখা আছে, খুব কত সুন্দর করে লেখা আছে দেখেন, প্রতীকী উপহার অধ্যক্ষ জনাব খুরশিদ মিয়া, না?
হ্যাঁ,
বাহ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ উনিশশো একাত্তর এবং বাহাত্তর। উপরে জিনিসটা কি? এটা কি?
চমৎকার।
ছাড়ি না।
এটা হচ্ছে আরেকটা বারান্দা না, বেলকনি,
এটা একটা
এবং প্রত্যেকটাতে তার নামের চিহ্নগুলি দেওয়া আছে, এম এম আর প্রত্যেকটাতে দেওয়া আছে, একটা তো বাদ নেই। এই যে আরেকটা জিনিস আপনাদের দেখাই, আপনারা হয়তো আমার একটা ভিডিও দেখছেন, রূপগঞ্জে মুড়াপাড়া জমিদার বাড়ি। এই যে এটা হচ্ছে লক, লকটা হয়তো এখন আর কাজ করতেছে না। সুন্দর। এই এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে তখনকার সময় লক। এই জিনিসগুলি খুব রেয়ার, এখন তো দেখাই যায় না। এত বিলাসী ছিলেন এক সময় তারা, কত আধুনিক জিনিসপত্র ব্যবহার করছেন, দেখছেন কি স্মার্ট জিনিসটা, কত সুন্দর কারুকাজ করা লক করার জন্য। আছে ওখানে?
অ্যাটলিস্ট ফ্রি এটা।
হ্যাঁ, এটা ফ্রি আছে না?
হ্যাঁ
বাহ, এটা ফ্রি আছে মোটামুটি, এটা আবার ভালো। এই যে এই যে এই যে এভাবে দিয়ে এই যে এই যে লক হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
আবার দেখেন এই যে এই যে কি চমৎকার সিস্টেম। এই যে আমি আবার আপনাদের দেখাই, এই দেখেন, এই যে লক হয়ে গেছে, এই যে যতই টানবেন আসবে না। বাহ, এটা এটা ভালো আছে একবারে। আমরা এই মুহূর্তে পুকুরের ঘাটলাতে চলে আসছি। কিছু কিছু সংস্কার করছে, তবে আগের কিছু কিছু জিনিস এখনো আছে, এগুলো পুরাতন বোঝাই যায়। তবে পুকুরটা খুব বেশি একটা বড় সেটা না, মাঝারি সাইজের একটা পুকুর। ওই যে বাড়িটা, আর এটা হচ্ছে দুর্গা মন্দির। ঠিক আছে, তাহলে আজকে ভালো থাকেন। অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, অনেক ইনফরমেশন দিলাম, জানি না কতটুকু ভালো করে করতে পারছি। বাড়িটা বেশ অবস্থা খুব নাজেহাল, বললাম হয়তো এটা দুই পর্বের, দুই অংশের, পর্বের না, দুঃখিত। একটা হচ্ছে মালিকানাধীন, একটা হচ্ছে সরকারের অধীনে। সরকারের অধীনে যেটা থাকে সেটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর তো সবসময় বইলা লাভ নাই, তাদের বেখেয়ালি মনোভাবের কারণে সব কিছুই ধ্বংস হয়। বাংলাদেশে স্থাপনা আছেই দুই চারশো পাঁচশোটা, এগুলো যদি প্রত্নতত্ত্ব অধিদপ্তরগুলি আসলে তত্ত্বাবধান করতে না পারে তাহলে এর থেকে লজ্জার কোনো কিছু হতে পারে না। ভালো থাকেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে অন্য কোথাও অবশ্যই দেখা হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।